হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি কল্পনা নিয়ে আলোচনা করব যা শুনলে অনেকেই ভাবতে পারেন, এটা কেমন হবে? যদি আমাদের পৃথিবী চাঁদের মতো হতো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, পৃথিবী যদি চাঁদের মতো হয়ে যেত, তাহলে আমাদের জীবন কেমন হতো। এটি প্রথমেই ভাবতে হবে, চাঁদ এবং পৃথিবী কি আসলেই এক হতে পারে? পৃথিবী আমাদের জন্য একটি বাসযোগ্য স্থান, যেখানে রয়েছে বায়ু, পানি ও নানা ধরনের প্রাণী। কিন্তু চাঁদ কি আমাদের মতো জীবনের জন্য উপযুক্ত? না, চাঁদে বায়ু নেই, পানি নেই এবং কোনো জীবন্ত প্রাণীও নেই। যদি পৃথিবী চাঁদের মতো হতো, তাহলে আমাদের জীবন কি এমনই হতো? প্রথমেই বলি, এখানে বায়ু না থাকলে আমাদের শ্বাসপ্রশ্বাসের সমস্যা হতো। জীবনের জন্য যা প্রয়োজনীয় তা পাওয়া কঠিন হয়ে যেত। বৃষ্টিও হবে না, কারণ বায়ুমণ্ডলই থাকবে না। আরেকটি বড় সমস্যা হবে ভূমিকম্প বা আগ্নেয়গিরি। আমাদের পৃথিবী যদি চাঁদের মতো স্থির হয়ে থাকত, তাহলে সেগুলোর কোনো সম্ভাবনাই থাকত না। চাঁদ আমাদের পৃথিবীর উপর অনেক প্রভাব ফেলে, বিশেষত জোয়ারের উপর। যদি পৃথিবী চাঁদের মতো হয়ে যেত, তাহলে আমাদের পৃথিবী থেকে চাঁদের প্রভাবও হারিয়ে যেত। এখন প্রশ্ন হল, কি সম্ভব পৃথিবীকে চাঁদের মতো বানানো? এটি একটি কঠিন প্রশ্ন। বিজ্ঞানীরা আমাদের পৃথিবীকে চাঁদের মতো বানানোর কোনো পরিকল্পনা করেননি, তবে কিছু ভবিষ্যতের প্রযুক্তি হয়তো পৃথিবীকে চাঁদের মতো কিছুটা বদলে দিতে পারে কি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও মজার এবং আকর্ষণীয় ভিডিও নিয়ে আবার আসব।